সালাম আলাইকুম। আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা হলো chatgpt সবচেয়ে কম দামে বাংলাদেশিদের জন্য OpenAI থেকে সাজেস্ট করা হয়েছে। তো ভিডিওটা যদি কারো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন দেরি না করে ভিডিওতে চলে যায়। সালাম আলাইকুম।
বাংলাদেশিদের গ্রাহকদের জন্য সাশ্রয়ী সংস্করণ আনল OpenAI এর chatgpt। Bangladesh সহ এশিয়ার আরও ১৬টি দেশে চালু হল chatgpt র নতুন ও সাশ্রয়ী সংস্করণ ChatGPT গো। জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবটটির নির্মাতা প্রতিষ্ঠান OpenAI বৃহস্পতিবার এক ঘোষণায় বিষয়টি জানিয়েছে। OpenAI এর প্রধান নিক টার্লে জানান, ব্যবহারকারীদের দীর্ঘদিনের চাওয়া ছিল একটি সাশ্রয়ী সাবস্ক্রিপশন প্ল্যান ChatGPT গো, সেই প্রয়োজন পূরণ করবে। এর আগে চলতি বছরের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে টার্লে ইঙ্গিত দিয়েছিলেন, chatgpt কে আরও সহজলভ্য ও বাজেট বান্ধব করার উদ্যোগ চলছে। প্রথমে ভারত ও ইন্দোনেশিয়ায় পরীক্ষামূলকভাবে চালুর পর এখন এশিয়ার মোট ১৮টি দেশে এই নতুন সাবস্ক্রিপশন পাওয়া যাচ্ছে। এসব দেশের মধ্যে রয়েছে Bangladesh, Bhutan, Brunei, Cambodia, Bharat, Indonesia, Laos, Malaysia, মালদ্বীপ, Myanmar, Nepal, Pakistan, Philippines, Sri Lanka, Thailand, পূর্ব তিমুর, আফগানিস্তান ও ভিয়েতনাম। OpenAI জানায়, নতুন এই প্ল্যানের লক্ষ্য হল তাদের সর্বশেষ মডেল GPT-5-এর সুবিধে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া। ChatGPT গোতে ফ্রি সংস্করণের সব ফিচারের পাশাপাশি ব্যবহারকারীরা পাবেন ছবি তৈরি, ফাইল আপলোড, উন্নত ডেটা বিশ্লেষণ সহ আরও কিছু অতিরিক্ত সুবিধে। পাশাপাশি ব্যবহার সীমাও ফ্রি সংস্করণের তুলনায় অনেক বেশি রাখা হয়েছে। মূল্য কাঠামোর দিক থেকে এটি OpenAI এর সবচেয়ে সাশ্রয়ী প্ল্যান। ভারতে মাসে ৩৯৯ রুপি এবং ইন্দোনেশিয়ায় মাসে ৭৫,০০০ রুপিয়ায় এই সেবা পাওয়া যাচ্ছে। তবে অন্য দেশগুলোয় দাম কিছুটা ভিন্ন হতে পারে। বর্তমানে OpenAI এর আরও দুটি পেইড প্ল্যান রয়েছে, যার মধ্যে একটি ChatGPT Plus, দাম মাসে $২০ এবং অন্যটি ChatGPT গো, দাম মাসে $২০০। এছাড়া মাসে $২৫ এক ব্যবসায়িক বা বিজনেস প্ল্যানও রয়েছে কোম্পানিটির। বাজারে আসার পর থেকে বিশ্বজুড়ে chatgpt র ব্যবহার দ্রুত বেড়েছে, বিশেষ করে ২০২২-এর শেষার্ধে। OpenAI এর তথ্য অনুযায়ী ২০২৫-এর মে মাসে সবচেয়ে কম আয়ের দেশগুলোতে chatgpt র ব্যবহার বৃদ্ধির হার বিভিন্ন ধনী দেশের থেকে ৪ গুণের বেশি ছিল।